আর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর বড় হয়ে যাচ্ছে। চলুন তাহলে রোদ্দুরে দিয়ে নিই আমরা। দেখুন ফ্যানের উপরে পড়েছে সর, এই সরটাকে আমি ছেঁকে নেব। বন্ধুরা, পাঁপড় খেতে আমরা কেনা পছন্দ করি, আর যদি বলি এই পাঁপড়টা আপনারা বিনা খরচায় বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয়? তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা বানাই। তো পাঁপড় বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি ভাত রান্না করার পরে যেটা আমরা ফেলে দিই সেই ফ্যান। ফ্যানের উপরে পড়েছে সর, এই সরটাকে আমি ছেঁকে নেব। আর পাঁপড় বানানোর জন্য লাগছে এই যে ময়দা। আমি এক বাটি এই যে ময়দা নিয়ে নিয়েছি, এক বাটি ময়দার সঙ্গে দু বাটি ফ্যান আমি দেব। তো ময়দাটা আমি এবারে ঢেলে নিচ্ছি। ফ্যানের উপরে যে সরটা পড়েছে সেটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে নুন। নুনটা আমি খুব কমই দেব, কারণ ভাজার পরে নুনটা খুব বেশি লাগতে পারে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্যানটাকে অল্প অল্প করে ভালো করে দিয়ে ময়দাটা মিশিয়ে নেব ময়দার সঙ্গে, কোনো দলা ভাব না থাকে। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সব ফ্যানটা আমার দেওয়া হয়ে গেছে, এবারে ভালো সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর ভিতরে আমি কিছুটা গোটা জিরে। ভাজার পরে মুখে পড়লে খুব ভালো লাগবে, ওই জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে ধনে পাতা নাই তাই দিলাম না। বন্ধুরা, আমি দু রকম কালার করে নেব, তার জন্য আমি একটা বাটির ভিতরে ঢেলে নিচ্ছি। একটা সাদা হবে, একটা কালার হবে। ফুড কালার দেব, এই কালারটা হচ্ছে ব্লু কালার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর এই যে কালার হয়েছে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে আর কি। দিয়ে দিচ্ছি এই যে জল। একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, এবার আমি স্ট্যান্ডটা দিয়ে দেবো। আর জলের ভাপেই পাঁপড়টা আমাদের তৈরি হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্ট্যান্ডটা। আমি ঢাকাও দিয়ে দেব। পাঁপড় তৈরি করার জন্য আমি এই থালাতে ভালো করে তেল লাগিয়ে নেব। অল্প অল্প করে তেল লাগিয়ে নেব। এই থালাটাও আমি তেল লাগিয়ে নিচ্ছি। আমি 3-4টা থালায় ভালো করে তেল লাগিয়ে নেব। বেশি সময় কিন্তু লাগবে না, 25 থেকে 30 সেকেন্ডের ভিতরে পাঁপড়গুলো আমার ভেপে যাবে। প্রথমে আমরা নীল রঙের কালারটা দিয়ে দেব। একটু জিরা জিরা দিয়ে দিই। এই রকম করে সমান করে আমরা লাগিয়ে নেব পুরো থালাটাতে।
দেখুন, এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি সমান করে বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বেশি সময় লাগবে না, 25 থেকে 30 সেকেন্ডের ভিতরেই হয়ে যাবে। এবার আমি একটা সাদা পাঁপড় বানিয়ে নেব, তার জন্য আমি থালা দিয়ে দিচ্ছি। এবার আমি থালায় ভালো করে ছড়িয়ে নিচ্ছি। খুব পাতলাও করব না আর খুব মোটাও করব না। এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে ছড়িয়ে নেব। চেষ্টা করবেন আপনারা যত সম্ভব ভিতরে গুটি না থাকে। আমার এই যে একটু একটু গুটি রয়ে গেছে, আমি একটু চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা এবারে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটু সামান্য ঠান্ডা করে নেব। আবারও আমি একটা দিয়ে দেব, ঢাকা দিয়ে দিচ্ছি। প্রথমটায় একটু দেরি লেগেছে, এবারে কিন্তু আর দেরি হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমার কিন্তু আর একটাও তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেও উঠেছে। এবার আমি এটাকেও নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা করতে দেব। বন্ধুরা, সুন্দর শেপ দেওয়ার জন্য আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। আমি এই গ্লাসটা দিয়ে কেটে নেব। এই দেখুন, এরকম করে কেটে নেব। ছুরি দিয়ে, এই ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে সাইডটা আমি এরকম করে ছাড়িয়ে দেব। কত সুন্দর এই যে এরকম করে উঠে যাচ্ছে। এইগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো আমি শুকনা করতে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম করে কেটে নেব। বন্ধুরা, পাঁপড়গুলো আমরা সব বানিয়ে নিয়েছি। এবারে আমরা 3-4 ঘন্টা রোদ্দুরে দিয়ে শুকিয়ে আপনাদেরকে ভেজে দেখাবো। বন্ধুরা, খটখটে রোদে এবারে আমাদের পাঁপড়গুলোকে আমরা ভালো করে শুকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমরা পাঁপড়গুলো শুকিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, এই পার ওই পার দেখা যাচ্ছে পুরো। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এবারে আমরা গরম তেলে ভেজে নেব পাঁপড়গুলোকে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর বড় হয়ে যাচ্ছে। এবার একটা কালার পাঁপড় দিই। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন কত বড় হয়ে গেছে। তো দেখলেন বন্ধুরা, ফেলে দেওয়া ফ্যান দিয়ে আমরা কিভাবে পাঁপড় বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ক্রাঞ্চি আর মুচমুচে হয়েছে। আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি, দেখুন। আর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।